নমস্কার সবাইকে, আমি পৌষালী, Poussunshine এর আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে কিন্তু সকালে নয়, আজকে ব্লগটা স্টার্ট করেছি সন্ধ্যে থেকে। সন্ধেবেলা অনেকগুলো কাজ রয়েছে, ভাবলাম সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করি আর আপনাদের সাথে শেয়ার করি। আজকের ভিডিওতে বেশ কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে অন্যতম হলো এই শীতের সময় ছোট বেবিদের আপনারা কিভাবে বাড়িতে যত্ন রাখবেন, ঘরোয়া কিছু টোটকা আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তবেই কিন্তু পুরো জিনিসটা আজকে দেখতে পাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। কালকে হাজব্যান্ড বাজার থেকে কিছু বাজার করে এনেছিল, গ্রসারি বাজার, সেগুলোই রাখা ছিল। এখন সেগুলোকে নিয়ে এসেছি কিচেনে, কাজ বাজ শুরু করব। তার আগে ভাবলাম একটু চা বানিয়ে নেই। এই শীতের সময় না সন্ধেবেলা একটু গরম গরম চা খেতে বেশ ভালো লাগে, মানে কাজে যেন একটু এনার্জি পাওয়া যায়। যদিও আমি খুব একটা চা কফি খাই না, মাঝে মধ্যে ইচ্ছে করলেই খাই, তবে আজকাল চা কফি একদমই ছেড়ে দিয়েছি। এইটা যে এনেছি ইস্কন থেকে, এটাই কিন্তু খাই আজকাল। আপনাদেরকে আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। আর সন্ধেবেলা আমি খাচ্ছি এই বাঁধাকপির পকোড়াগুলো। এগুলো সকালে লাঞ্চের সময় বানানো হয়েছিল, ঠাকুরকে ভোগ দিয়েছিলাম না, সেগুলোই রাখা ছিল। ভাবলাম সন্ধেবেলা চায়ের সাথে খেয়ে নেওয়া যাক। আমাদের এদিকে সন্ধে থেকে একটু একটু করে শীত বাড়া শুরু করে। এটা হয়তো আমরা বুঝতে না পারলেও বাচ্চাদের ক্ষেত্রে এই ওয়েদার চেঞ্জটা কিন্তু খুব ক্ষতিকর। তাই চেষ্টা করি সন্ধে থেকে ওকে যতটা সম্ভব ঢাকাঢুকি দিয়ে রাখার জন্য। যদিও এই যে সোয়েটারটা পরেছে এটা কিন্তু এই কিছুদিন আগেই ফার্স্ট ক্রাই থেকে এনেছিলাম, তাই ওকে পরিয়ে দেখছিলাম কেমন লাগে। আর এদিকে চায়ের সাথে আমরা একটুখানি কেক খাচ্ছি। এই কেকটা না ভীষণ স্পেশাল একটা কেক। বিশেষ এই কারণে বলছি, এই কেকটা হলো আমার জন্মদিনের কেক। ডিসেম্বরে কিছুদিন আগে আমার জন্মদিন ছিল, তাই সেই জন্মদিন উপলক্ষে আমি এই কেকটা কাট করেছিলাম। একটুখানি বেঁচে ছিল, তাই ভাবলাম সন্ধেবেলা চায়ের সাথে খেয়ে নেওয়া যাক। জন্মদিনের ব্লগটা যদিও এখনও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আশা করছি এর পরের ব্লগেই আমি আমার জন্মদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। সন্ধেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসনগুলো ধুয়ে রেখে দিলাম। আর আমার এই বাসন রাখার জায়গাটা এতটাই ছোট না, মাঝে মধ্যে একটু একটু করে ধোয়াধুয়ি করেই কিন্তু আমাকে খালি করে নিতে হয়, মানে পুরোপুরি জলটা ঝরিয়ে রাখতেই পারি না। যাই হোক, এদিকে আমি রাত্রেবেলা ডিনারের প্রিপারেশন করছি। আজকে বানাবো পনির পরোটা। আপনারা হয়তো পনির পরোটা আমাকে বানাতে আগে দেখেছেন, কিন্তু পেঁয়াজ ছাড়া। আজকে বানাচ্ছি একটুখানি পেঁয়াজ দিয়ে। প্রথমেই পেঁয়াজগুলোকে নিয়ে চপারে ভালো করে কুচি করে নিলাম। আর এই চপারটার ব্যাপারে যত বলি ততই বুঝি কম হয়ে যায়। চপারটা কিন্তু সত্যিই ভীষণ উপকারী একটা জিনিস। আমার তো বিশেষ করে খুব কাজে এসেছে এই চপারটা।
এখানে আজকে প্রায় দুশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। আজকে কিন্তু একটু বেশি পনিরের পরোটা বানাচ্ছি, কারণ আজকে আমার ইচ্ছে আছে পাশের বাড়ির আন্টিকে একটু পরোটা দিয়ে আসার। এখানটা পনিরগুলোকে গ্রেট করে নিয়েছি আর তার মধ্যে একটা ভাজা মশলা দিয়েছি। এই ভাজা মশলাটা যদিও আমি তৈরি করে রাখি, এর মধ্যে আছে জিরে আর ধনে আর একটুখানি শুকনো লঙ্কা। সব কিছুকে শুকনো কড়াইতে ভেজে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি একটুখানি রেড চিলি পাউডার আর একটু চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো, লবণ আর একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যদিও খুব কম পরিমাণে দিয়েছি, তো যেহেতু মেয়ে খাবে তাই কাঁচা লঙ্কা কিন্তু আমি সমস্ত তরকারিতে একটু কমই ব্যবহার করি। তারপরে সব কিছু ভালোভাবে আমি মেখে নিলাম। ওটাকে এখন সাইডে রেখে দিয়েছি। এখন একটুখানি আটা মেখে নেব। আর আমরা কিন্তু সবসময়ের জন্য বাজারে লুজ আটাই ব্যবহার করতাম, কিন্তু কিছুদিন যাবৎ দেখলাম লুজ আটার দামটা এই প্যাকেট আটার দামের প্রায় সমান হয়ে গিয়েছে। তাই এবারে আমরা ডিসাইড করেছি বিভিন্ন ধরনের কোম্পানির প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে ট্রাই করে দেখব, যেই আটাটা আমাদের খেতে ভালো লাগবে এরপর থেকে কিন্তু সেই আটাটাই আনবো। তো প্রথমে আমি এখানে ভেবেছিলাম এই আশীর্বাদ আর গণেশের আটাটা একসাথে মিশিয়ে নেব, কিন্তু তারপরে ভাবলাম যদি মিশিয়ে নিই তাহলে বুঝবো কী করে কোন আটাটা ভালো। তাই প্রথমে আমি এই আশীর্বাদের আটাটা ব্যবহার করে দেখছি, তারপরে গণেশটা ব্যবহার করব। এখানটা আটার মধ্যে আমি একটুখানি জোয়ান আর একটুখানি নুন আর একটুখানি সাদা তেল, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিয়েছিলাম। তারপরে অল্প অল্প করে জল দিয়ে এই আটাটা মেখে নিলাম। আমি কিন্তু এত আটা কখনোই মাখি না, মা ছোটো থেকে মাঝে মধ্যে এই আটা মাখার কাজটা আমাকে দিয়ে থাকতো, তবে খুব বিরক্ত হতাম। আমার ছোটো থেকে কিন্তু আটা মাখতে একদমই ভালো লাগে না, কিন্তু এখন সংসারে থাকতে থাকতে না এই সমস্ত কাজগুলো অভ্যেসে পরিণত হয়ে গিয়েছে। তবে আমরা যেহেতু দুটো মানুষ থাকি তাই আটা মাখতে খুব একটা কষ্ট হয় না, কিন্তু যখনই এই তিন চারজনের জন্য রুটি করতে হয় তখন কিন্তু একটু কষ্ট হয় এতগুলো আটা মাখতে। যাই হোক, আটা মাখা শেষ করে আমি এখানে কিছু থালা বাসন বেরিয়েছিল সেগুলো ধুয়ে রেখে দিলাম। এখন চলে এসেছি ভিডিও শুরুতে যে কথাটা আপনাদেরকে বলেছিলাম সেই জিনিসটাই এখন করে দেখানোর জন্য। তো এখানটায় মেয়ের জন্য আমি একটু তেল বানিয়ে নিচ্ছি। এই তেলটা কিন্তু শীতের সময় ব্যবহার করা ভীষণই ভালো, মানে বাচ্চাদের বুকে যদি কখনো কফ জমে যায় বা ঠান্ডা লাগার যদি কোনো চান্সেস থাকে সেটা থেকে কিন্তু অনেকটা রেহাই পাওয়া যায়। তো এরকম ধরনের তেল আমি সবসময়ের জন্য বানিয়ে রেখে দিই, বিশেষ করে শীতের সময় ওকে আমি এই তেলটা বিভিন্ন সময় ব্যবহার করে থাকি। আমি এখানটায় একটু সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে প্রায় দু চামচ মতো জোয়ান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। ওটাকে ভাজতে দিয়ে দিয়েছি, রসুনটা যতক্ষণ না ব্রাউন হয়ে যায়। এই যে দেখুন এদিকে কিন্তু রসুনটা একদম ব্রাউন হয়ে এসেছে, তার মানে কিন্তু তেলটা রেডি হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি তেলটাকে ছেঁকে নেব। আর ওদিকে একটা যে তাওয়া দেখলেন ওর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় দু চামচ মতো জোয়ান আর এরকম রসুনের কোয়া।
এই তেলটা রেডি হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু জোয়ান আর এই রসুনগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটাকে এবারে একটা কোনো পাতলা কাপড়ের মধ্যে বের করে নেবেন আর এটাকে একটা পুঁটলির আকারে গড়ে নেবেন। এটা কিন্তু আমার ভীষণ উপকারী একটা টোটকা। আমি মেয়ে যখন মানে নিউ বর্ন ছিল তখন থেকে এটা ব্যবহার করছি, খুব উপকার দেয়। তবে এই জিনিসটা এখন মেয়েকে ব্যবহার করানো খুব কঠিন। আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো যে এটা ব্যবহার করাতে গেলে ও কতটা পরিমাণে বদমাইশি করে। যাই হোক, এখন আমি তেলটা মালিশ করতে চলে এসেছি। এই তেলটা কিন্তু সারাদিনে আমি মোট দুবার মতো ব্যবহার করি। এক তো স্নানের আগে এক ঘন্টা মতো আগে ওকে ভালো করে মালিশ করিয়ে রেখে দিই, আর তারপরে কিন্তু রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে পায়ের তলায় আর বুকে ভালোভাবে মালিশ করিয়ে দিই। পায়ের তলায় মালিশ করিয়ে কিন্তু ওকে একটা সক্স পরিয়ে দিই, তাতে করে না বডিটা বেশ গরম থাকে, মানে ঠান্ডা লাগার চান্স থাকে না। আর এই পুটলিটাকে মাঝে মধ্যে আমি নাকের সামনে এরকমভাবে ধরে রাখি, যখন ও নিঃশ্বাস নেয় নিঃশ্বাসের মধ্য দিয়ে এটা গেলে কিন্তু মানে নাকের মধ্যে ছোটোখাটো কোনো ব্লকেজ থাকলে ওগুলো চলে যায়। এই যে দেখুন নাকের সামনে আমি দেওয়ার চেষ্টা করছি, ও একদমই নিতে চাইছে না। ছোটোবেলায় কিন্তু এরকম বদমাইশি করতো না, কিন্তু এখন একদমই নিতে চায় না। তো এরকম করলে আপনারা আরও একটা কাজ করতে পারেন, যেটা আমি করি, বালিশের তলায় এই পুটলিটাকে আমি রেখে দিই, তাতে করেও কিন্তু সমান উপকারী দেয়। এদিকে আমার লিভিং রুমের অবস্থা এরকম, কিন্তু আজকে আমাকে লিভিং রুম ছেড়ে যেতে হবে ডিনার বানাতে, কারণ আজকে অনেকগুলো পরোটা বানাতে হবে। তাই ভাবলাম এখন থেকেই শুরু করে দেই। আর আমি রুটি বানানোর সময় কিন্তু রুটি বা পরোটা যাই বানাই না কেন, প্রথমে একটা এরকম লেচি কেটে নেই আর একটা রুটি বানিয়ে কাকদেরকে বা যে কোনো ধরনের পাখিদেরকে আমি দিয়ে থাকি। এই অভ্যেসটা কিন্তু বেশ কিছুদিন হলো আমি ফলো করছি, আমার বেশ ভালো লাগে সকালবেলা উঠে ওদেরকে কিছু একটা খাবার দিতে। আর বাড়িতে তো পায়রা সবসময়ের জন্য আসেই খেতে, সেটাও কিন্তু মনের মধ্যে না এক অন্য রকমের শান্তি দেয় যে ওরা আমার অপেক্ষায় বসে থাকে যে আমি ওদেরকে কখন খেতে দেব। আজকে কিন্তু একটু বেশি পরিমাণে পুর দিয়ে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। এই ধরনের স্টাফিং পরোটার মধ্যে একটু বেশি পুর থাকলে আমার বেশ ভালো লাগে, মানে ওই অল্প অল্প পুর দিয়ে পরোটা খেতে আমার একদম ভালো লাগে না। তার থেকে মনে হয় কি রুটি খেয়ে নেবো তাও ঠিক আছে। পরোটা তো মাঝে মধ্যেই খাই, তাই সবসময় মনে হয় যে একটু ভালোভাবে করেই খাই। তো যাই হোক, একে একে করে আমি ভাজা শুরু করলাম। আর আজকে কিন্তু একদমই অল্প তেলে আমি বানাচ্ছি। আজকে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন কিন্তু একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তা হয়তো আপনারা আমার ভয়েস দেখলেই বুঝতে পারবেন। আমার কোথাও একটা যাওয়ার আছে, তাই ভাবলাম আগে ভয়েসটা দিয়ে রাখি, কারণ ওখানে গেলে একটু ব্যস্ত হয়ে পড়ব, জানি না কখন ভয়েস দেবো বা সময় পাবো কি পাবো না, তাই ভাবলাম ভয়েসটা দিয়ে দেই। আর মেয়েও কিন্তু পাশে রয়েছে, মাঝে মধ্যে হয়তো ওর পায়ের নুপুরের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। আশা করি এই জিনিসটা আপনারা মানিয়ে নেবেন।
দুটো রেডি করে নিয়েছি, তাই ভাবলাম প্রথমগুলো আন্টিদেরকে দিয়ে আসি, কারণ এই জিনিসগুলো না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো কাউকে যখন দিচ্ছি একটু ভালোই দিই। আর এসে দেখি মেয়ে একদমই আমার কোল ছাড়া হচ্ছে না, আমার কোলে উঠে বসে পড়েছে। তাই ভাবলাম আমরা খাওয়ার আগে ওকে একটু খাইয়ে দেখি, কিন্তু ওর আর কি, ওই এক গাল নিল, তারপরে দেখুন ফেলে দিচ্ছে, একদমই আর খেতে চাইছে না, আমাকেই উল্টে খাইয়ে দিচ্ছে। আর অনেক দিন পরে আমার হাতে পরোটা কিন্তু একটুখানি ফুললো, দেখে এত খুশি হয়ে গেল মনটা। এটার জন্য কিন্তু আপনাদের অনেক বড় একটা ভূমিকা রয়েছে, তার কারণ আগের একটা ব্লগে আপনাদের থেকে আমি জানতে চেয়েছিলাম রুটি করার কিছু কিছু টিপস, আপনারা সেখানটায় কিন্তু অনেকেই আমাকে জানিয়েছেন, তো সেগুলোই ফলো করেছি। আর তার ফলে দেখুন বেশ ভালো করে কিন্তু আজকের পরোটাটা আমি করতে পেরেছি। আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই আমার পাশে থাকুন।
হাত দিও না।
ওকে পাশে নিয়ে কাজ বাজ সারছি, কাজের থেকে মনটা কিন্তু ওর দিকেই পড়ে রয়েছে। ও এটা ওটা টানাটানি করছে, এটা ওটা ফেলে দিচ্ছে। এত দুষ্টুমি বেড়েছে এখন যে ওকে সামলে রাখা আমার পক্ষে খুব মুশকিল হয়ে যাচ্ছে। যাই হোক, এদিকে কিন্তু পরোটাগুলো ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটু গ্যাসটা মুছে নিচ্ছি।
আমার মাম্মা এখন রুটি খাচ্ছে। তুমি ভাতু খাবে না রুটি খাবে? খাবে না? তোমার জন্য রুটি বানাবো আর একটু বানাবো? খাবে? রুটি খাবে? খাবে না? কি খাবে মাম্মাম? কি খাবে? কি খাবে বাবা? বাবা তুমি কি খাবে? হ্যাঁ, রুটি বানাই। হ্যাঁ।
মেয়ের রুটি খাওয়া দেখে ভাবলাম রাত্রেবেলা ওকে রুটি খাইয়ে দিই, মানে দুধ রুটি খাইয়ে দেবো। ওকে রুটি খাওয়ালে আমি সবসময়ের জন্য দুধ রুটি খাইয়ে থাকি। আর এখানটায় না আমি ইচ্ছে করেই দুটো রুটি বানাচ্ছি, কারণ একটু ভয় ভয় করছিলাম যে প্রথম রুটিটা যদি না ফোলে তাহলে দ্বিতীয়টা তো ফুলবে, তো সেটাই খাওয়াবো। আমি কিন্তু রুটি খাওয়ালে সবসময় জলের মধ্যে ধুয়ে তারপরে রুটিটাকে দুধের মধ্যে দিই, কিন্তু আজকে আর একদমই সময় ছিল না, তাই ডাইরেক্ট দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এদিকে আমাদের পরোটা কিন্তু একদম রেডি। আর সেখানে কি হয়েছে, আন্টিদেরকে আমি পরোটা দিতে গিয়ে উল্টে আন্টি আমাকে তড়কা দিচ্ছে। তো এই যে পালং তড়কা, এটা দিয়েই কিন্তু আমরা আজকের পরোটাটা খাবো। আর মেয়ের খাবার এখানটা রেডি করে নিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে স্ট্রেনারে ভালো করে ছেঁকে নিয়েছি। তো এখন আমাদের খাওয়া দাওয়ার কমপ্লিট, মেয়েকে নিয়ে বসেছি ওকে খাওয়ানোর জন্য। আর ওকে খাওয়ানো মানে আমার দুজনের জন্য একটা যুদ্ধ বলা যেতে পারে। ওর বাবা ওকে ধরে বসে থাকে আর আমি ওকে খাওয়াই।
আর এদিকে আমাদের বাড়ির দস্যির জন্য কিন্তু আমার কাজ দিনের পর দিন যেন বেড়েই চলেছে। ও সোফা এতটাই বেশি নোংরা করে যে আমাকে দুদিন অন্তর অন্তর সোফার কাভারকে ক্লিন করতে হচ্ছে। ইদানিং সোফার ওপরে যে সাদা কাভারটা দিয়ে রেখেছি ওটা এতটা পরিমাণে ময়লা হয়েছে যে আমি দেখলাম যে ওটা আর ওয়াশিং মেশিনে ক্লিন করা যাবে না, তাই ভাবলাম আজকে রাত্রেবেলা একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই, কাল সকালবেলা একদম ধুয়ে নেব। এরকম ধরনের কোনো জেদি ময়লা থাকলে কিন্তু গরম জলের মধ্যে দিয়ে রেখে হাতে কাচাটাই আমার কাছে বেস্ট বলে মনে হয়। ওয়াশিং মেশিনে এত কড়া দাগ একদমই যায় না। আর দেখুন জলটা এতটাই গরম ছিল, আমি লাস্ট অবধি ওই ডান্ডা দিয়ে ওটাকে চোবাচ্ছিলাম। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে আমি একটুখানি শরবত আর ড্রাই ফ্রুটস ভিজিয়ে দিলাম। দুজনে দু রকমের শরবত ভেজানো হচ্ছে। আমি খাচ্ছি জিরে আর মৌরির জল, আর কর্তামশাইয়ের জন্য শুধুমাত্র মৌরির জল। রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে এই রকম কিচেন দেখে ঘুমোতে যেতেই আমার ভালো লাগে। যতই কষ্ট হোক না কেন আমি চারিদিকটা গুছিয়ে নিয়েই তবে ঘুমোতে যাই। আর শেষমেশ মেয়েকে ক্লিন করিয়ে দেবো আর মেয়ের ড্রেসটা আমি চেঞ্জ করিয়ে দেবো। শীতের সময় বলে কিন্তু এই টিস্যু দিয়েই আমি ওর মুখটা আর পাটা হাতটা ভালো করে মুছিয়ে নিই। গরমের সময় একটা ভিজে কাপড় দিয়ে মোছাতাম, শীতের সময় সেটা একদমই করি না। এই যে মেয়ে কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তাহলে আজকের মতো আপনাদের থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের খুব যত্ন রাখবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাকে জানাবেন। তাহলে আজকের মতো টাটা।